জাল লটারি বিক্রির অভিযোগে এক ছোট ব্যবসায়ীকে গ্রেফতার করল গোঘাট থানার পুলিশ। ধৃতের নাম তুফান রায়, বাড়ি গোঘাটের কামারপুকুরে। জানা গেছে, দীর্ঘদিন ধরে কামারপুকুরে লটারি বিক্রি করত তুফান। শুক্রবার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তুফানের দোকানে হানা দেয়। তার কাছ থেকে উদ্ধার হয় জাল লটারির টিকিট। এরপরেই পুলিশ তাকে গ্রেফতার করে। শনিবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়।
দাদা, আপনাকে পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন?
পুলিশ ধরলো কেন?
হ্যাঁ?
জানি না।
জাল লটারি বিক্রি করছিলেন?
না।
তাহলে পুলিশ ধরলো কেন?
জাল না।
আপনি কি লটারি বিক্রি করছিলেন?
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা জাল লটারি, জানেন তো নাকি?
না।
হ্যাঁ।
কতদিন ধরে বিক্রি করতেন?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।